আচ্ছা, তুমি আমাকে কতটা ভালোবাসো?
তুমি জানো না আমি তোমাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি।
আমার জন্য মদ খাওয়া ছাড়তে পারবে?
শুধু মদ কি, তোমার জন্য আমি পৃথিবী ছাড়তে পারি।
আমিও তোমার জন্য হাসতে হাসতে এ দুনিয়া ছেড়ে দিতে।
তোমার বাড়িতে আমাকে মেনে নিবে তো? আমি তো খুব অসহায় গরিব।
বাড়ি থেকে যদি না মেনে নেয় তাহলে আমি মরে যাব, তাও আর অন্য কাউকে বিয়ে করব।
তুমি আমাকে এত ভালোবাসো?
হ্যাঁ, সময় হলে বুঝতে পারবা। আজকের মতো আসি।
তুমি চলে যাচ্ছ? কাল কখন আসবে? তোমাকে আমি এক বেলা না দেখলে থাকতে পারি না।
ঠিক আছে, তাহলে কালকে বিকাল তিনটের দিকে তোমার সঙ্গে আমি দেখা করব।
ইয়ামা, আজ স্কুল যাস না,
কেন মা?
বিয়ের জন্য মানুষ আসবে।
আগেই বলেছি আমি মাসুমকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব না।
শুধু মাসুম আর মাসুম, মাসুমের নাম এই বাড়িতে উচ্চারণ করতে মানা করেনি।
মাসুমের নাম নিলে কি হবে? আমি তো মাসুমকে ভালোবাসি।
মাসুম গরিব মাতাল, ওর সাথে তোর কোনোদিন বিয়ে দেবো না।
আমি মাসুমকে বিয়ে করবো, আমি মাসুমকে ছাড়া কাউকে বিয়ে করবো না।
তাকে বলছো মেয়ের মুখটা মেরে ফাটিয়ে দাও।
তুই ওকে ছাড়া অন্য কাউকে বিয়ে করবি নি? তবে রে শয়তান মেয়ে। এই দিলে এই দিলে।
আরো মারো, আরো মারো, আমি মরে গেলেও মাসুমকে ভুলতে পারবো না।
আমার একমাত্র মেয়ে, আমি ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, আর সেই মেয়ে আমার কথা শুনছে না, তাই আমি ওর গায়ে হাত তুলতে বাধ্য হয়েছি। তোরাই সুখী হ, আমি আর এই জীবন রাখবো না।
ও চাচা, করেন না করেন না, থামেন থামেন।
চাচা কি হয়েছে? আপনি গলায় দড়ি দিতে যাচ্ছেন কেন?
ওই মেয়ে আমার কথা শোনে না বাবা, তাই আমি আমার এই জীবন রাখবো না।
আপনি কাঁদছেন কেন? সুস্থ হয়ে বলেন আপনার কি হয়েছে।
আমার একমাত্র মেয়ে ওই হিরণ ঘরকে ভালোবাসে। তোমরাই বলো বাবা, ওই হিরণ ঘরের হাতে আমার মেয়েকে কি করে তুলে দেবো?
আপনি ওয়াইলি চিন্তা করছেন, এ যুগের ভালোবাসা খালি টাকা।
বাপ, তুমি আমার একটা উপকার করবা, আমার মেয়েটাকে বোঝাতে পারবা বাপ? তার বদলে তুমি কত টাকা নিবা বাপ?
ঠিক আছে চাচা, আমার টাকা লাগবে না, আমার বাপের অনেক টাকা, আপনি বেকায়দায় পড়েছেন তাই একটু সাহায্য করবো। চলেন আপনার বাড়ি, আমি যেমন বলবো আপনি সেমন করবেন। তাহলে চাচা আমরা এখন আসছি। মামাজি ভালো আছেন?
হ্যাঁ বাপ, ভালো আছি। ঘরে উঠি বসো, আসো।
মামি, নাজমা কোথায় আছে?
দেখো মধু গঙ্গার ধার পাকো গেছে।
তুমি এখানে বসে কি করছো? ভালো আছো?
আপনি কে চিনতে পারলাম না তো।
আমি তোমার দুঃসম্পর্কের মামাতো ভাই।
ও তাই, আগে তো কখনো দেখিনি।
তুমি দেখবা কি করে, আমি তো কলকাতায় চাকরি করি। আমি তোমাকে একটা প্রশ্ন করব।
হ্যাঁ বলেন।
আমি শুনলাম তুমি নাকি মাসুমকে ভালোবাসো।
হ্যাঁ ভালোবাসি তো, ওই আমার সব, ওকে ছাড়া আমি বাঁচবো না।
আমি তো তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
এটা আপনি কি বলছেন?
তুমি বিশ্বাস করো আর না করো, আমি তোমাকে সেই ছোটবেলা থেকে ভালোবাসি।
আমি মাসুমকে ভালোবাসি, আমি অন্য কাউকে ভালোবাসতে চাই না।
মাসুম তোমায় কতদিন ধরে ভালোবাসছে?
প্রায় চার বছর ধরে ভালোবাসি।
আমি যে তোমাকে পাঁচ বছর ধরে ভালোবাসি তার মূল্য তুমি কি দেবে?
তুমি যে আমাকে ভালোবাসো এ কথা আগে বলোনি কেন?
আমি বলবো কি করে, এতদিন তো আমি বেকার ছিলাম, এখন আমি চাকরি পেয়ে নিজের পায়ে দাঁড়িয়ে ভালোবাসার তোমাকে প্রস্তাব দিতে এসেছি। তুমি আমাকে ভালোবাসো আর না বাসো, আমি তোমাকে কোনোদিন ভুলতে পারবো না। আমি প্রথম মাসে স্যালারি পেয়ে তোমার জন্য একটা ছোট্ট উপহার এনেছি, এটা রাখো। আমি তোমার জন্য সারা বছর অপেক্ষা করে থাকবো, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব না। তোমার যদি কখনো মন চায় আমার কাছে চলে এসো, তোমার জন্য আমার দুয়ার সারা জীবন খোলা থাকবে।
সে প্রথম মাসের মাইনে পেয়ে সে আমার জন্য এই সোনার আংটিটা এনেছে। মাসুম আমাকে আজ পর্যন্ত একটা চকলেট কিনেও খাওয়ায়। মাসুম গরিব আর এ চাকরি করে, আমি একাই বিয়ে করব। আব্বা, ও আব্বা,
কি?
একটা কথা বলবো আব্বা?
আমি জানি তুই কি বলবি। আমি তোর মাসুমের সাথে বিয়ে দেবো।
না আব্বা, আমি মাসুমকে বিয়ে করবো না।
এবার তোমার বুদ্ধি হয়েছে মা, আমি তোমার সুরজের সাথে বিয়ে দেবো।
আমার মেয়ে ওই ছেলের সাথে বিয়ে করবে তো?
ওই ছেলের তো আজকে ঝুমকে দেখতে আসার কথা ছিল।